কিভাবে এই ঘটনা ঘটলো দাদা?
অ্যাকচুয়ালি আমরা যেহেতু এখানকার স্থায়ী বাসিন্দা, আমরা এখানে এসে যেটা জানলাম যে এর আগেও মানে আর কি নাইনটিন নাইনটি সিক্সে একবার এরকম ভাঙন হয়েছিল, অনেক ঘর বাড়ি নদীগর্ভে ঢুকে গিয়েছিল। ঠিক তেমনিভাবে আমরা গতকাল রাত্রে দেখলাম ভোর রাতের দিকে যে যখন ভাটা ছিল তখন বেশ কিছু দোকান এবং কিছু বাড়ি নদীগর্ভে ঢুকে গেছে, একটা বোর্ডও আর কি ডুবে গেছে।
হুম হুম
বিষয় যেটা মানে আর কি এই যে নদী গর্ভে বারবার আমরা এই একই সমস্যার সম্মুখীন হচ্ছি, আপনাদের মাধ্যমে আমরা প্রশাসনিক যে সমস্ত আধিকারিক আছে, বিশেষ করে ইরিগেশন দপ্তরের আধিকারিকদেরকে আমরা এটাই জানাতে চাই যে এর একটা স্থায়ী সমাধান হোক। আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি রীতিমতো বিভিন্ন জায়গায় পার্মানেন্টলি বাঁধ সলিউশনগুলো করছেন। তো আমাদের এই হাসনাবাদেও আপনি এই দেখুন, এই নজরুল সৈকত লাগোয়া, হ্যাঁ, এই জনবহুল এলাকা, সেই জায়গায় যাতে বাঁধ মেরামতির কাজটা স্থায়ীভাবে সুসম্পন্ন করা যায়।
অত্যন্ত জন জনবহুল এলাকা এখানে। স্থানীয় বাসিন্দা হিসেবে আপনারা কতটা আতঙ্কে আছেন এই মুহূর্তে?
আতঙ্ক বলতে আমরা রীতিমতো ঘর বাড়ি ছেড়ে মানুষ পালাচ্ছে, সে তার নিত্য প্রয়োজনীয় জিনিসটুকু নেওয়ার সময় পাচ্ছে না।
প্রয়োজনীয় জিনিসও তো হারিয়ে ফেলতে পারে।
তবে সত্যি কথা বলতে প্রশাসনিক তৎপরতাই দেখছি, ওনারাও আমাদেরকে পৌর প্রশাসন এবং হাসনাবাদ থানা যথেষ্টভাবে সহযোগিতা করছেন। আমরা আশা রাখবো সবাই যাতে সহযোগিতার মাধ্যমে যে বাড়িগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদেরকে আপাতত যাতে আমরা একটা জায়গায় দাঁড় করাতে পারি।
আপনার নাম? স্থানীয় বাসিন্দা?
আমার নাম আবু বাক্কার গাজী।